হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
বাড়ি গেলে মা আমাকে খুব মারবে, এবার আমি কি করি?
আমার রেজাল্টটা তো মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি তবে খারাপও হয়নি, কিন্তু চিঙ্কির রেজাল্টটা এত খারাপ হয়েছে, এবারে তো মা মনে হয় ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবে। কি হবে?
হ্যাঁ রে দিয়া, আজকে তো বাচ্চাগুলোর রেজাল্ট দেওয়ার দিন, তাই না? কি জানি পাখি যে কি রেজাল্ট করবে। আমি জানি তোতা নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে, কিন্তু পাখিটা যে কি করবে, বৌদি তো ওকে খুব পেটাবে যদি রেজাল্ট খারাপ হয়। হ্যাঁ রে, রকি কোথায় রে?
এই তো কাকাই আমি। কি হয়েছে বলো?
আরে রকি, কিছুই হয়নি। আসলে কি বলতো, আজকে তো রেজাল্ট দেবে, ওই জন্য আমার একটু চিন্তা হচ্ছে। আমি তো জানি পাখির রেজাল্টটা খারাপ হবে, বৌদি আজকে ওকে খুব পেটাবে। আর আমাদের কারোর কথা তো শুনবে না, বৌদি তো তোর কথা শোনে, তুই একটু আটকাস। হ্যাঁ, বেচারা ছোট্ট পাখি, ওকে খুব মারবে।
আরে ছোট খোকা, অত চিন্তা করিস না, রেজাল্টটা ভালো তো হতে পারে। তুই কেন ভাবছিস খারাপ রেজাল্ট হবে?
মা, সারা বছর তোমার নাতনি তো একটুও পড়াশোনা করে না, সেই জন্যই তো ওকে নিয়ে আমার এত চিন্তা।
ঠাম্মি ঠাম্মি দেখো দেখো, আমি পাস করেছি, আমি 100-তে 100 পেয়েছি, আমি ফার্স্ট হয়েছি ঠাম্মি।
আরে বাবা রে, এই তো আমার দিদি ভাই কত ভালো রেজাল্ট করেছে। আয় দিদি ভাই, আমার কাছে আয়। দেখি তো তোর খাতাটা, কেমন পরীক্ষা দিয়েছিস? বাহ, সবই তো ঠিক হয়েছে, খুব ভালো পরীক্ষা দিয়েছে রে দাদা তোতা।
আরে আরে তোমরা তো আমাকে দেখতে পারতো না, দেখো আমি তা পেয়েছি, 94 পেয়েছি।
আরে বাবা রে, এই তো টুবলিও কত ভালো রেজাল্ট করেছে। শোনা, আয় আয় আয়, তোকে আজকে আমি একটা চকলেট এনে দেবো, এত বড়, দেখবি কত ভালো রেজাল্ট করেছে। কিন্তু হ্যাঁ রে, পাখি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। পাখি কেমন রেজাল্ট করেছে রে তোতা?
আসলে পিসিমণি ওনা তেমন ভালো রেজাল্ট করেনি ওই।
আরে আরে, এই তো টুবলু তোতা চলে এসছে, তোদের রেজাল্ট দিয়ে দিয়েছে না রে? হ্যাঁ রে, কেমন রেজাল্ট করেছিস? আমি তো সেই তোরা স্কুলে যাওয়ার থেকে ঠাকুরের কাছেই বসে আছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যাতে আমার মেয়ে দুটোর রেজাল্ট খুব ভালো হয়। হ্যাঁ রে তোতা, কেমন রেজাল্ট হয়েছে তোর? বল না মা, বল না।
আসলে মামাম, আমি না এবার পাস করতে পারিনি, আমি কিছুই হয়নি মামাম, সরি মামাম।
হ্যাঁ, কি বললি? তোর রেজাল্ট খারাপ হয়েছে? হতেই পারে না, এটা কিছুতেই হতে পারে না।
হ্যাঁ মামাম, সত্যি রেজাল্টটা খারাপ হয়েছে মামাম। তাহলে তুমি আমার খাতাটা নাও।
হ্যাঁ দেখেছিস তো, এই জন্য বলি হ্যাঁ ভালো করে পড়া করতে। তুইও পাখির সঙ্গে থেকে থেকে দিনে দিনে দুষ্টু হয়ে যাচ্ছিস। হ্যাঁ, তুইও রেজাল্টটা খারাপ করলি শেষে। ছি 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 ছি, আমার সব আশা জলে দিয়ে দিল। আমি এখন কি করব? আমার দুটো মেয়েই একদম বকে গেল। বৌদি, তুমি এত কথা না বলে খাতাটা দেখো না আগে।
আরে এই তো রেজাল্টটা, এই তো তুই তো সবই ঠিক লিখেছিস, বাহ, একটা প্রশ্নও তো ভুল হয়নি, কি সুন্দর পরীক্ষা দিয়েছে আমার মেয়েটা। এই তো 100-তে 100 পেয়েছিস, তাহলে মায়ের সঙ্গে শুধু দুষ্টুমি করা তাই না? এটা কিন্তু ঠিক করিসনি তোতা। আর বোন, বোন কোথায়? আর টুবলু, টুবলু তো সেকেন্ড হয়েছে বললো তাই না? টুবলুর রেজাল্টটা বেশ ভালো হয়েছে, ভালোই নাম্বার পেয়েছে, 94 পেয়েছে আমাদের টুবলু। এবার পাখি, পাখি কোথায় রে? তাকে তো দেখতেই পাচ্ছি না, সে কেমন রেজাল্ট করেছে? কই সে?
না, বাড়ি না গিয়ে আর কতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকবো, খুব তো খিদেও পেয়ে গেছে, যাই এবার। মামা, এই যে আমি চলে এসেছি।
এই তো পাখি চলে এসছে। পাখি, তুই কেমন রেজাল্ট করেছিস? তোর রেজাল্ট ভালো হয়েছে তো দিদির মতো?
হ্যাঁ বাবা, আমি ভালো রেজাল্ট করেছি, আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে।
কই রে দেখি তোর রেজাল্টটা কেমন হয়েছে, আমাকে একটু দেখা, না হলে কী করে বুঝবো আমি কেমন রেজাল্ট করলি।
আসলে মামা, খাতাটা না হারিয়ে গেছে, ওই জন্য তোমাকে দেখাতে পারছি না, পরে খুঁজে এনে তোমাকে দেখিয়ে দেবো।
হারিয়ে গেছে মানে? সত্যি কথা বল, নইলে কিন্তু আমি তোকে এক্ষুনি পিটাবো। সত্যি কথা বল তো, তুই এবারও পাশ করতে পারিস নি তাই না? কই দেখি মার্কশিটটা আমাকে দেখা কিন্তু, নইলে আমি কিন্তু খুব পিটাবো তোকে। তাড়াতাড়ি বের কর বলছি। এই রে, এবার কি হবে? বৌদি তো ভীষণ রেগে গেছে। এ কি, তুই মাত্র 40 পেয়েছিস 100-এ? ছি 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 ছি, দিদি 100-এ 100 পেলেও আর তুই 40 পেলি। টুবলু পর্যন্ত 94 পেয়েছে, তুই অন্তত 80 পেলে তাও আমার ভালো লাগতো একটু হলেও। হ্যাঁ 40 পেয়েছিস, তার মানে তুই কিছুই পারিস নি। এ কী রে, এত ভুল খাতায়? হ্যাঁ সবই তো ভুল লিখে এসছিস, তাহলে ম্যাম তোকে নাম্বারটা দেবে কোথায়? ছি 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 ছি, এত বাজে রেজাল্ট করেছিস, আজকে তোকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো। ছি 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 ছি, আমার মান সম্মান কিচ্ছু রাখলো না, একটু পড়াশোনা করে না, কিচ্ছু পারেনি, চুপ কর, কিচ্ছু পারেনি। হ্যাঁ হ্যাঁ, 100-র মধ্যে মাত্র 40 পেয়েছে। তোর আজকে খাওয়া দাওয়া সব বন্ধ, দেখ তোকে এমন পিটাবো না আজকে বুঝতে পারবি।
আমি ভালো করে পড়বো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমার না খুব লাগছে, এর পরের বছর থেকে আমি ভালো করে পড়া করবো, আমি ফার্স্ট হয়ে দেখাবো।
কাকিমুনি, বোনকে আর মেরো না তুমি, ওকে ছেড়ে দাও, পরের বারও ভালো রেজাল্ট করবে কাকিমুনি, আর ওকে তুমি মেরো না।
মা, ওকে আর মেরো না, ও তো ছোট, ওর তো খুব লাগছে তাই না? দেখবে ও খুব ভালো করে পড়বে এবার, ওকে মেরো না মা, এবার ওকে ক্ষমা করে দাও।
বৌমা, দিদিভাইকে আর মেরো না, দেখবে পরের বার ঠিক ভালো রেজাল্ট করবে।
ঠিক আছে, রকি মা দুজনেই যখন বলছে তখন ঠিক আছে, তোমাদের কথাতেই আজকের মতো ওকে আমি ছেড়ে দিলাম। তবে আমার একটা শর্ত আছে। আজকের মতো তোর খাওয়া বন্ধ, তোর বড্ড বার বেড়েছিস। দাঁড়া, সবার কথাতেই আমি আজকে তোকে ছেড়ে দিলাম, কিন্তু তো আজ তোর খাওয়া খেলা সব বন্ধ। যা, একটা ঘরে তোকে আজকে আমি বন্ধ করে রেখে দেবো। পড়াশোনা করে না দুষ্টু মেয়ে, ভাই দিদি কত ভালো রেজাল্ট করেছে, আর ওর কিনা এত বাজে রেজাল্ট হয়েছে। বৌদি, আর তুমি ওর উপরে রাগ করে থেকো না। তুমি দেখো পাখিকে এবার আমি দায়িত্ব নিয়ে পড়াবো, আর পাখি খুব মন দিয়ে বই পড়বে, দেখবে সামনের বছর পাখির রেজাল্ট খুব ভালো হবে। ঠিক আছে দিয়া, তোমার উপরে ভরসা করেই এবারকার মতো কিন্তু আমি ওকে ছেড়ে দিলাম। শোন পাখি, পরের বার যদি তোর রেজাল্ট এরকমই হয় না, সত্যিই আমি তোকে হোস্টেলে পাঠিয়ে দেবো।
সরি মাম্মা, এবার আমি ভালো করে পড়বো, ভালো করে পড়ে তোমাকে আমি ফার্স্টে দেখাবো, দিদির থেকেও ভালো রেজাল্ট করব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাখির রেজাল্ট কিন্তু ভীষণই খারাপ হয়েছে, আর সেই জন্যই কিন্তু বৌদি ভীষণ রেগে গেছে পাখির ওপরে, আর পাখি কিন্তু খুব মারও খেলো। তো বন্ধুরা তোমরা কিন্তু খুব মন দিয়ে পড়াশোনা করো, যাতে তোমাদেরকে এইভাবে মায়ের কাছে মার না খেতে হয়। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।